প্রাণকে না বলতে হবে। প্রাণের বোতল এখানেও ছুঁড়ে ফেললাম, লাগবে না আমাদের প্রাণের বোতল। আমরা প্রয়োজনে না খেয়ে থাকবো, তবুও কাদিয়ানিদের পণ্য দিয়ে আমরা গলা ভেজাবো না ইনশাআল্লাহ। আমার একটা নিয়ম হলো, সামনে যেটা পড়ে এটা নিয়ে আগে একটু কথা বলে নিই আর কি, এটা আমার তবিয়ত। তো স্টেজে উঠে বসার আগে আমার সর্বপ্রথম নজরে পড়লো, আমি তো আর নিয়ে আসি নাই, আমি নিয়ে এসেছি নাকি? এটা এই মঞ্চের মধ্যেই ছিল, তো মঞ্চে ছিল, হয়তো টেবিলে ছিল, পরবর্তীতে খালি হওয়ার কারণে বাতাসে পড়ে গেছে আমার ধারণা। তো জিনিসটা দেখে আমার মাথায় চিন্তা আসলো, এখন গোটা বাংলাদেশের মধ্যে কোকা কোলা বলেন, পেপসি বলেন, সেভেন আপ বলেন, স্প্রাইট বলেন, এগুলো বয়কট করার জন্য আলহামদুলিল্লাহ কড়া এক আন্দোলন শুরু হয়েছে এবং মজবুতভাবে চলছে। অনেক দোকানদার ভাইয়েরা আলহামদুলিল্লাহ দোকান থেকে কোকা কোলা, স্প্রাইট সব সরিয়ে দিয়েছে, কেউ কেউ ফ্রিজ পর্যন্ত বিদায় করে দিয়েছে। নিঃসন্দেহে এটা ইমানের পরিচয়, নিঃসন্দেহে এটা মাজলুমের প্রতি মহব্বতের পরিচয়। তবে দুঃখের বিষয়, আমাদের অজ্ঞতার জন্য আফসোসও হয়, অনেক দোকান আমি নিজেও এমন দেখেছি যেখানে ফ্রিজ থেকে কোক দূর করেছে, স্প্রাইট দূর করেছে, সেভেন আপ দূর করেছে। এখন বিকল্প তো কিছু ঢুকানো লাগবে, বিকল্প হিসাবে প্রাণের মালগুলো নিয়ে ঢুকিয়ে দিয়েছে। বলবেন হুজুর সমস্যা কি হয়েছে? প্রাণ মানে জান, জান মানে জীবন, তো জীবন তো ভালো জিনিস, তো জীবনের প্রতি আপনার এত বিরক্তি কিসের জন্য? আরে ভাই, এই প্রাণ কোন কোম্পানি, মানে এই যে কোম্পানিটা যারা এটা পরিচালনা করে তাদের আদর্শ কি আদর্শ জানেন তো নাকি? কি আদর্শ? কাদিয়ানি আদর্শ। কাদিয়ানিদের সঙ্গে আমাদের দ্বন্দ্বটা কোথায়? যারা আমাদের বড়দলিয়ার কিছু জমি মেরে দিয়েছে, অথবা আমাদের বাড়িঘরে টিন খুলে চুরি করে নিয়ে গিয়েছে, এজন্য? আরে না, বরঞ্চ এজন্য যারা আমার নবীর খাতমে নবুয়তের চাদর ধরে তারা হ্যাচড়া করা শুরু করেছে। এই উম্মতের মধ্যে বড় পাপী যদি কেউ থাকে, আরে বড় পাপী হলো ওই ব্যক্তি যে আল্লাহর নবীর শানে গুস্তাখি করে, নবীর শানে বেয়াদবি করে। যেই নবীর পর আর কোন নবী আসবে না, আসা সম্ভব না, যাকে বলা হয় খাতামুন নবিয়্যিন, ইমামুল মুরসালিন। সেই রাসূলের পর যারা গোলাম আহমদ কাদিয়ানীকে মনে করে নিজেদের নবী, নিজেদের রাসূল, আর ওদের কোম্পানির ওদের পণ্য যারা কেনে তারা নিজেকে কোন মুখে নবী প্রেমিক আর নবীর উম্মত বলে দাবি করে? তাহলে ইহুদিকে অর্থ দিয়ে শক্তিশালী করলে যদি এর দ্বারা ফিলিস্তিনের মাজলুমদের প্রতি তামাশা হয়, আরে যদি ইন্ডিয়ার পণ্য কিনলে, যদি হিন্দুত্ববাদীদেরকে অর্থ দিয়ে সাহায্য করলে এতে মাজলুম মুসলমানদের প্রতি তামাশা হয়, তাহলে যারা আল্লাহর নবীর শানে গোস্তাখি করে তাদের পণ্য কেনার চাইতে বড় বেয়াদবি কিছু হতেই পারে না।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সর্বশেষ নবী, এটা বয়ান করে বোঝানোর বিষয়। যদি কাউকে নতুন করে এটা বয়ান করে দলিল দিয়ে প্রমাণ দিয়ে বোঝাতে হয়, মানে এর আগে বুঝতো না, তাহলে ওরে মুসলমান বললেও মুসলমান শব্দের ইজ্জত যায়। তো সবাই জানে, সবাই মানে। তো যেই যেই লোকগুলো এই কাদিয়ানীদের দালালি করে, ওদেরকে টাকা পয়সা দিয়ে সাহায্য করে, ওদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ষড়যন্ত্র করে, আরে একটাবার চিন্তা করেন, কাদিয়ানীদেরকে দমন করার জন্য 99 বছর ধরে আমাদের সাধনা চলছে। কয় বছর? মাত্র 99 বছর। এই যে আগামী বছর ওরা বাংলাদেশের মধ্যেও 100 বছর পালন করবে, ইজতেমা করবে। এই বছর 99তম করেছে। আমার আপনার মতো কোটি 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 দেশের 80-90 ভাগ নবী প্রেমিক মুসলমান থাকার পরও এই নবীর শানে গোস্তাখিকারীরা প্রকাশ্যে সেই পঞ্চগড়ে 99তম ইজতেমা পালন করে ফেলেছে। আগামী বছর সুবর্ণ জয়ন্তী পালন করবে, সেঞ্চুরি পূরণ করবে। এটাকেও ঠেকাতে পারবে বলে এখনো কোনো আলামত দেখা যাচ্ছে না। কারণ আল্লাহর নবীর খাতমে নবুয়ত নিয়ে আকীদায় আমাদের দ্বিমত নাই, কিন্তু আন্দোলনের ব্যাপারে কারো কোনো খবরও নাই। খতমে নবুয়ত নামে দেশে সংগঠনও যে কতগুলো, এক আল্লাহ ছাড়া কেউ জানে বলে আমার মনে হয় না। কখনো শুনি 10টা, কখনো শুনি 12টা, কখনো শুনি 20টা। অথচ এটা দলের ঊর্ধ্বে, মতের ঊর্ধ্বে। আর এই ব্যাপারে তো কোনো ধরনের দলাদলি হবে এটা কল্পনাও করা যায় না। হয়তো জমিনে নবীর প্রেমিক থাকবে, না হলে জমিনে নবীর দুশ্মন থাকবে। যদি নবীর প্রেমিক থাকে, নবীর দুশ্মন প্রকাশ্যে ওদের এই ধান্দা কিভাবে করে? আর যদি ওরাই থাকে, আমাদের জমিনে বেঁচে থাকার কি দাম আছে? যখন দরকার ওদের বিরুদ্ধে শক্ত অবস্থান নেওয়া, তখন বড় ঘৃণা লাগে, বড় লজ্জা লাগে। ওয়াজ মাহফিলে যদি শোভা পায় এটা, বলবেন হুজুর শুধু আমরা করেছি, আমাদের উপর এত খেপেছেন? না, আমি কথাটা এক জায়গার জন্য বলছি না এবং এক জায়গার জন্য বলিও না। কারণ কি জানেন, আমরা কথা বললে সামনে যেই কয়জনই থাকুক, এরা চাইতে আড়ালের লোকে কিন্তু বেশি শোনে, মিডিয়ায় চলে যায়, লক্ষ কোটি মানুষ শোনে। তো যদি এমন হয় যে ঘরের খবর যেটা বাইরের লোকের জানার দরকার নাই, এটাই আমি বলি, এতে কোনো ফায়দা নাই। আমরা সেগুলোই বলি যেগুলো সবার জানা দরকার। যারা সামনে এদেরও জানা দরকার, যারা দূরে অনলাইনে দেখবে এদেরও জানা দরকার। বহুত মাহফিল আমি এমন পেয়েছি, অনেকে হয়তো দেখেছেন, কয়েকটা মাহফিলে আমি প্রাণের বোতল ছুঁড়ে মেরেছি, প্রতিবাদ জানানোর জন্য ছুঁড়ে মেরেছি যে খবরদার পানি দিয়েছিল আর কি, প্রাণের বোতলে করে, প্রাণের পানি আছে না, আমি বলেছি পানি না খেয়ে যদি মরে যাই, পানি না খেয়ে যদি মরে যাই, তবু এই কাদিয়ানীদের পানি আমি মুখে নিতে পারবো না।
তো পানি খাওয়া এমন কোনো জরুরি বিষয় না যে এখন এই বোতল থেকে না খেলে আমার হায়াত চলে যাবে, টিউবওয়েল থেকে খাবো, পুকুর থেকে প্রয়োজন উঠিয়ে খাবো, কিন্তু তাই বলে কাদিয়ানিদের পণ্য খাওয়ার তো কোনো যুক্তিই থাকে না। তো এই প্রসঙ্গে আমি বলছিলাম, যেহেতু বাংলাদেশে কোকাকোলা বয়কটের একটা সুন্দর পরিবেশ হয়েছে এবং আপনারাও সচেতন থাকলে ইনশাআল্লাহ বাংলাদেশে ওদের ব্যবসা অনেক বড় লসের মুখে পড়বে ইনশাআল্লাহ। কিন্তু আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে কোকের বিকল্প প্রাণ যাতে না হয়, মনে থাকবে তো ইনশাআল্লাহ? কোকের বিকল্প প্রাণ যাতে না হয়। যারা না বুঝে করেছে, যেমন এখানে এটা যে এনেছে নিঃসন্দেহে না জেনে এনেছে, না হলে অন্তত আমার সামনে এটা দেওয়ার কথা না। তো না জেনেই করেছে, না বুঝেই করেছে, কিন্তু এখন তো জানলেন নাকি জানেন নাই? হুজুরের কাম জানায়া দেওয়া, হুজুরের কাম করায়া দেওয়া না। হুজুর জানায়া দিয়েছে, হুজুরের কাম শেষ, কিয়ামতের দিন ধরতে পারবেন না। মানানোর দায়িত্ব হুজুরের না, নিজেরে নিজেই মানাতে হবে, না হলে আল্লাহর দরবারে ফাঁসতে হবে। আজকে তো জানলেন প্রাণকে না বলতে হবে। প্রাণের বোতল এখানেও ছুঁড়ে ফেললাম, লাগবে না আমাদের প্রাণের বোতল। আমরা প্রয়োজনে না খেয়ে থাকবো, তবুও কাদিয়ানিদের পণ্য দিয়ে আমরা গলা ভেজাবো না ইনশাআল্লাহ। মনে থাকবে তো ইনশাআল্লাহ? কে বেশি রাগ করে ফেললেন না, এটা খাতমে নবুয়তের মহব্বতের দাবি। আর আপনারা খাতমে নবুয়তের সৈনিক। এই গতকাল আপনাদের জেঠাগ্রাম মাহফিল করে গেলাম না, এই যে ভাইয়েরা তো আছেন এখানে, মাহফিলের নাম হচ্ছিল খাতমে নবুয়ত মহাসম্মেলন। মানে কি, যে নাসিরনগরের মুসলমানের দিলে খাতমে নবুয়তের মহব্বত আছে। যদি এ কথা সত্য হয় তাহলে নাসিরনগর প্রাণের পণ্য মুক্ত করতে হবে। যেমনিভাবে ধোকা কোলা বোকা কোলারে বিদায় করতে হবে, একইভাবে প্রাণটাও বিদায় করতে হবে। বিকল্প আছে, বহুত কিছু আছে, আমার নাম ধরে ধরে বলা লাগবে না, ওগুলো খান, ওগুলো দিয়ে কাজ সারেন, কাজ হবে তো ইনশাআল্লাহ। তো যদি একান্ত বিকল্প কিছু নাও থাকে তাও আমরা খাবো না, মনে থাকবে ইনশাআল্লাহ।